রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা কি ভেঙে যাবে না থাকবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুবকদের জন্য অনেক বেশি দামি প্রশ্ন, ঠিক আছে না যুবক ভাইরা কথাটা আমার? আচ্ছা বোঝো, স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা?
রোজা ভাঙবে কি?
প্রথম কথা হচ্ছে, শরীয়তে তিন ধরনের ব্যক্তির উপর থেকে শরীয়তের বিধানকে উঠিয়ে নেওয়া হয়েছে।
হচ্ছে শরীয়তে ধরনের থেকে উঠিয়ে নেওয়া হয়েছে।
রফি আল কালাম আন সালাসাতিন, তিন ধরনের ব্যক্তির উপরে শরীয়তের কোনো বিধান জারি হয় না।
উপরে বিধান জারি হয়, তার মাঝে
তার মাঝে একটা ধরন হচ্ছে সেই ধরন, আনিন নায়েম হাত্তা তাস্তাইকাযা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তার উপরে কোনো বিধান জারি হবে না।
সেই ধরন ঘুমন্ত ব্যক্তি না উঠবে
অতএব স্বপ্নদোষ এটা আমাদের আওতার ভেতরে নয়, it is out of capacity, এটা ঘুমের মধ্যেই হয়ে যায়।
অতএব এটা আমাদের নয়,
অতএব স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
অতএব হলে তবে
আবারও বলছি, রোজা ভাঙবে না, তবে গোসলটা ফরজ হয়ে যাবে।
আবার বলছি, তবে
তবে তোমাদেরকে আমি বন্ধু হিসেবে বলতে চাই, রোজার মাসেও যাদের স্বপ্ন দোষ হয়,
তবে বলতে চাই, হয়
খায় তো খুবই কম, তাও যেহেতু স্বপ্নদোষ হয়, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।
হয়
এই কালাটা কি? কালাটা হচ্ছে সারা দিন মেয়েদের চিন্তা করে, সারা দিন বাজে চিন্তা করে, সারা দিন মেয়েদের ভিডিও দেখে বেড়ায়। কথা ঠিক আছে কিনা বলো? তো যে যেটা ভাবে বেশি, স্বপ্নে সে তা দেখে বেশি।
ভাবে বেশি সে তা দেখে বেশি।
সারাদিন উল্টাপাল্টা চিন্তা করলে স্বপ্নে তো উল্টাপাল্টা আসবেই যুবক ভাইরা, ঠিক না বলো? অতএব সারাদিন বাজে চিন্তা বাদ দিয়ে দাও।
সারাদিন বাজে চিন্তা করবা দেখো, ঘুমাতে গেছো
কি করবা দেখো, ঘুমাতে গেছো, ডান কাত হয়ে ঘুমাবা, এক নাম্বার।
এক নম্বর
বাম কাত না ডান কাত? আওয়াজ নাই, বাম কাত না ডান কাত? দুই নাম্বার, ঘুমানোর পূর্বে একটু প্রশ্ন এখানে রাখলাম, মাফ করবেন। দুই নাম্বার, সকলেই তিন কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
দুই নম্বর, সকলেই ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
দেখেন আমার দিকে,
দেখেন আমার
পুরো শরীরটা মাসাহ করবেন। তিন কুল পরে যেই বান্দা শরীরকে মাসাহ করে ফেলে, তাকে আল্লাহ তাআলা শয়তানের সমস্ত ফিতনার থেকে মুক্তি দান করে।
যে বান্দা করে ফেলে
সুবহানাল্লাহ পড়বেন না? আর তিন নাম্বার আমল মুরব্বী, যুবক, মা বোন সবাই মিলে করবেন।
সবাই মিলে পূর্বে অবশ্যই আয়াত পাঠ করবে।
ঘুমানোর পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ে যে বান্দা ঘুমিয়ে যায়, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য, তাকে গার্ড দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজেই ফেরেশতা নিযুক্ত করে দেয়।
যায় দেওয়ার জন্য, নিজে।
সুবহানাল্লাহ পড়েন সবাই।